ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং ব্রাং বিং বংশ বুধায় নমঃ, ওং হরি ওং হরি ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 30শে জুলাই 2025 বুধবার, 14ই শ্রাবণ, শুক্লপক্ষ, ষষ্ঠী চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করছে। হস্তা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 9টা 53 পর্যন্ত চলতে থাকবে। তারপরে চিত্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। আপনাদের চ্যানেলের সমস্ত ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চলুন সরাসরি আলোচনায় যাবো। আজকের দিনে কোন সময় কোন কাজগুলো করে নিলে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকবে, সর্বাধিকভাবে সময়গুলোকে কন্ট্রোল করতে পারবেন, সেইগুলো নিয়ে আলোচনা করব। তারপর অন্যান্য বিষয় নিয়ে আলোচনার দিকে যাব। আজকের দিনটায় যে সমস্ত বন্ধুরা নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন, স্থান পরিবর্তন করতে চাইছেন, লিখিত চুক্তি সঙ্গ করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, প্রকাশনা মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন, চলচ্চিত্র, কাগজ, বিজ্ঞাপন, পরিবহন, প্রকাশনা আর কি, এগুলোর ক্ষেত্রে ভালো হবে। রূপোর ব্যবসা বাণিজ্য, ফলমূল, শাকসবজি, স্টক এক্সচেঞ্জ, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম, পাবলিক রিলেশন নিয়ে কাজকর্ম করেন, আপনারা 5টা 7 থেকে 6টা 13 পর্যন্ত কাজে লাগান। এছাড়া 12টা 49 থেকে 1টা 55 পর্যন্ত দুপুরবেলা এবং 8টা 7 থেকে 9টা 1 পর্যন্ত রাত্রিবেলা এবং 2টো 25 থেকে 3টে 19 পর্যন্ত সময়গুলো রাত্রিবেলা, ভোর রাত্রি সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা তেল, সীসা, কাঁচ, লোহা এ সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, যারা ফিক্সড ডিপোজিট নিয়ে কাজকর্ম করতে যাচ্ছেন, যারা নতুন বাড়িতে প্রবেশ, নতুন বাড়ি তৈরি করছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, ধাতু শিল্প আর স্থাপত্য, সিভিল ওয়ার্ক, বিচার বিভাগ, সিমেন্ট, খনি, কয়লা, পেট্রোল, ডিজেল এই সমস্ত ক্ষেত্রে স্টোররুম চালাচ্ছেন, জমি জায়গা উন্নয়নে কাজকর্ম করেন, ব্যাংকিং সেক্টর, প্যাকেজিং সেক্টর, এছাড়া স্টক এক্সচেঞ্জ, কমোডিটি সংক্রান্ত কাজকর্ম করছেন, 7টা 19 থেকে 8টা 25 পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া 3টে 1 থেকে 4টে 7 পর্যন্ত বিকালবেলা এবং 9টা 55 থেকে রাত্রি 10টা 49 পর্যন্ত রাত্রিবেলা এবং 4টে 14 থেকে 5টা 8 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম প্রীতি ভালোবাসার সঙ্গে যুক্ত আছেন, বিবাহ সংক্রান্ত কাজ কথাবার্তা, বিবাহের মধ্যে আছেন, সঙ্গম করতে চাইছেন, এছাড়া যে সমস্ত বন্ধুরা শিল্প, নৃত্য, বিনোদনমূলক কাজকর্ম করছেন, বিলাসবহুল দ্রব্যের আইটেম, চলচ্চিত্র, অভিনয়, নাটক, গল্প লেখা, পরিচালনা, কোরিওগ্রাফারের কাজকর্ম করছেন, ইলেকট্রনিক গেজেট, ওষুধ, হোটেল, রেস্টুরেন্ট, ইভেন্ট, ফ্যাশন, গহনা, অলঙ্কার, ইন্টেরিয়র ডিজাইনিং এবং স্থাপত্য, ব্র্যান্ডেড পেশাকের কাজকর্ম করছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। এই সময়গুলো কাজে লাগান। 11টা 43 থেকে 12টা 39 49 পর্যন্ত দুপুরবেলা 7টা 13 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 7 মিনিট রাত্রিবেলা এবং 1টা 33 মিনিট মাঝরাত্রি থেকে 2টো 25 মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনটা যেহেতু বুধবার, সেহেতু জ্ঞান অর্জনের দিন, সব ধরনের জ্ঞান অর্জনের জন্য এগোতে পারেন। কেনাকাটা বিক্রয় বাণিজ্যের দিন, ভালো ফল পাবেন। নতুন প্রকল্প শুরু করার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে শুভ ফল দিয়ে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে ভালো হবে। প্রকাশনা, মিডিয়া, মুদ্রণ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, প্রেস রিলিজের সঙ্গে যুক্ত আছেন, ঔষধ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে হস্তা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 9টা 53 মিনিট রাত্রিবেলা পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকছে, সেক্ষেত্রে শিল্প শুরু করতে পারেন। খেলাধুলার জগতের বন্ধুরা ভালো ফল পাবেন। বিলাসবহুল দ্রব্যের আইটেম উপভোগ করতে যাচ্ছেন। চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, কেনাবেচা, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হওয়া, চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত হওয়ার ক্ষেত্রে ভালো ফল পাবেন। চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে চিত্রা নক্ষত্র দিয়ে যেহেতু 9টা 53 মিনিট দিয়ে চন্দ্র গমন করতে যাচ্ছে, সেক্ষেত্রে মঙ্গল হতেই আছে। বিশ্বকর্মা এটা এই চিত্রা নক্ষত্রের যেহেতু অধিপতি দেবতা, তাই আপনাদের ক্ষেত্রে যারা চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত ভালোভাবে বন্ধুত্ব তৈরি করতে পারেন, কামুকতা বাড়বে, কনসিভ করার সুযোগ আছে। আজকের দিনে যৌন মিলনে আনন্দ পেতে যাচ্ছেন। আজকের দিনে পোশাক আশাক নতুন পরবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, উৎসব অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন, ভ্রমণ সংস্থার সঙ্গে যুক্ত আছেন বা ভ্রমণ করতে যাচ্ছেন, ভালো ফল পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে 5টা 7 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 6টা 19 মিনিটে। ষষ্ঠী থাকছে 2টো 41 মিনিট মাঝরাত্রি পর্যন্ত। সেই ক্ষেত্রে আমি বলবো কারুশিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া বাস্তুকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হবে। নিজেরা নতুন পোশাক আশাক পরুন, ভালো ফল পাবেন। এছাড়া ট্রাফিক রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। সপ্তমী থাকছে আজকের দিনে 2টা 41 মিনিটের পর থেকে। সেক্ষেত্রে বলবো বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন। সম্পত্তি সংক্রান্ত কোনো গোলযোগ থাকলে সেগুলো মিটমাট করার চেষ্টা করুন। নির্মাণ শিল্প বা অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। সিদ্ধি যোগ থাকছে আজকের দিনে 3টে 40 মিনিট পর্যন্ত সময় ভোররাত্রি। তো সেক্ষেত্রে বলবো আপনার মধ্যে একটা আধ্যাত্মিকতার প্রকাশ এবং বিকাশ হতে যাচ্ছে এবং সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখতে চাইছেন, সকলের সঙ্গে সমান ব্যবহার করে আপনি নাম কামাতে যাচ্ছেন। সাধ্য যোগের পরে চলতে থাকবে। সেক্ষেত্রে আপনার আচরণের মধ্যে শিষ্টাচার বজায় রাখার দরকার আছে। কৌলভকরণ থাকছে আজকের দিনে 1টা 40 মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো উদ্গ্রীব ব্যাপারটা না করলেই ভালো, খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে। তৈতিলকরণ এরপরে চলতে থাকবে। সেক্ষেত্রে দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করলে ভালো হবে। সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত আছেন, শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে আজকের দিনে। গড়করণের পরে শুরু হতে যাচ্ছে 2টো 41 মিনিট মাঝরাত্রির পর থেকে। সেক্ষেত্রে যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ে কাজকর্ম করেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন।
আজকের দিনে দিশাশুল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনে বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, ম্যানুয়াল লেবার, যে সমস্ত বন্ধুরা হ্যান্ডক্রাফটের কাজকর্ম করেন, মেশিনিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন, জুয়েলারি মেকার, যে সমস্ত বন্ধুরা জেমস্টোন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ফেয়ারি টেলস লেখেন এবং যে সমস্ত বন্ধুরা ডেয়ারি শিল্পের সঙ্গে যুক্ত আছেন, পাবলিশিং প্রিন্টিংয়ের সঙ্গে যুক্ত আছেন, stage magician, stock broker, packaging industry, paper industry, এই সমস্তগুলো ভালো দেবে। টয় মেকার যারা আছেন, মানে খেলাধুলা তো যে সমস্ত জিনিসপত্র তৈরি করা, তারা তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া যারা ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করেন, অ্যাকাউন্টিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন এবং হ্যান্ড ডক্টর, হাউসকিপিংয়ের কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। কেমিক্যাল এবং toiletry industry, textile industry, tarot card reader, palmist এবং অ্যাস্ট্রোলজার বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। পোয়েট্রি নিয়ে যারা কাজকর্ম করেন, ক্রিমিনাল সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। সেরামিক ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, কালচারের কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। এছাড়া রেডিও, টিভি, টেলিভিশনের কমেন্টেটর ভালো ফল পাবেন। স্পিচ থেরাপিস্ট নিয়ে যারা কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। আজকের দিনে 9টা 53 পর্যন্ত অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 9টা 53 পরে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়, শ্রবণা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কুম্ভ রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে অশুভ শুভ মুহূর্তগুলোকে নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3টে 41 থেকে 4টে 24 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত নেই। অমৃতকাল থাকছে 3টে 16 থেকে 5টা 2 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1টা 55 থেকে 2টো 48 পর্যন্ত সময়। রবিযোগ এবং sarvartha siddhi yoga একত্রে থাকছে 5টা 7 থেকে রাত্রিবেলা 9টা 53 পর্যন্ত সময় অত্যন্ত শুভযোগ। sarvartha siddhi যোগে যে কোনো ধরনের বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন, jewellery, cloth, property, new house, new vehicles, job জয়েনিংয়ের জন্য ভালো জব স্টার্ট করতে পারেন, জার্নি করতে পারেন, কোনো ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য দূরে কোনো যাত্রা করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা 7 থেকে 6টা 53 পর্যন্ত সকালবেলা, 9টা 31 থেকে 11টা 16 পর্যন্ত সকালবেলা, 3টে 40 বিকালবেলা থেকে 5টা 26 বিকালবেলা এবং 7টা 2 রাত্রিবেলা থেকে 9টা 12 রাত্রিবেলা এবং 1টা 31 থেকে মাঝরাত্রি থেকে 5টা 8 পর্যন্ত মাঝরাত্রির সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 1টা 55 থেকে 3টে 40 পর্যন্ত সময় অত্যন্ত ভালো সময়। এই সময়গুলো অত্যন্ত ভালো, তাই যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন। এছাড়া ফাটকা লটারি, শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, ভালো হবে। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 11টা 43 থেকে 1টা 22 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এছাড়া দুর্মুহূর্ত থাকছে 11টা 16 থেকে 12টা 9 পর্যন্ত, রাহুকালের সময়ের মধ্যেই পড়ছে বাজে সময়। কালবেলা থাকছে আজকের দিনে 8টা 25 থেকে 10টা 4 পর্যন্ত বাজে সময় সকালবেলার সময়টা। এছাড়া বারবেলা থাকছে 11টা 43 থেকে 1টা 22 পর্যন্ত রাহুকালের সময় বাজে সময়। কাল রাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রি 2টো 25 থেকে 3টে 46 পর্যন্ত সময়। এ সময়টা অত্যন্ত বাজে, মাথায় রাখবেন। আজকের দিনে কনসিভ করা বিশাল ভালো সুযোগ, মানে যারা সন্তান ধারণ করতে চাইছেন, কিন্তু এই সময়টা বাদ দেবেন। 2টো 25 থেকে 3টে 46 পর্যন্ত এই সময়টা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কনসিভ করলে আপনাদের যে জায়গা তৈরি হবে সেটা বাজে হতে পারে, সন্তান ভূমিষ্ঠ হলে সেটা বাজে হতে পারে, সন্তানের কেরিয়ার সম্পর্কীয় বা তাদের ভাগ্য সংক্রান্ত খারাপ হতে পারে, আপনার শারীরিক সমস্যা তৈরি হতে পারে, এইগুলো হতে পারে। তাই কালবেলাটাকে ছেড়ে দিয়ে আপনারা কনসিভ করতে পারেন, ভালো ফল পাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে আপনার ইনফরমেশন শেয়ার করুন। ভালো থাকবেন, ভালো হবে। চলুন আবার দেখা হচ্ছে রাশিফলের ভিডিও নিয়ে।